আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে নিউজটা দেখতেছেন, এটা গালফ নিউজে আজকে নিউজ করছে। আজকে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তারা নিউজ করছে ভিজিট ভিসা কিভাবে অ্যাপ্লাই করবেন, পাঁচটি নিয়মে ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে বলছে, কত দিনের ভিসা সেটাও বলছে, তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, তিন ক্যাটাগরির ভিজিট ভিসা আছে। কারা অ্যাপ্লাই করবে সেটাও বলছে, সেটা হলো রিলেটিভরা রিলেটিভদের জন্য অ্যাপ্লাই করে স্পন্সর করে অ্যাপ্লাই করতে পারবে। তবে সবচাইতে বড় যে দুঃখের বিষয় সেটা হলো এটা কোনো দেশের নাম উল্লেখ করে না যে কারা এই বিষয়টা অ্যাপ্লাই করব, মানে কোন দেশের সিটিজেনটা অ্যাপ্লাই করতে পারবে আর কোন দেশের সিটিজেনটা এটা অ্যাপ্লাই করতে পারবে না, এটা এরা কোনো নাম উল্লেখ করে নাই। এইরকম সেম একটা নিউজ করছিল খালিজি টাইমস আজ থেকে পনেরো দিন আগে। আমি ওইটারে বাংলাদেশের মনে করে ভিডিও করে বসছি, ফার্স্টে দেখলাম যে এভাবে অ্যাপ্লাই করতে হয়, সেম সিস্টেম, অ্যাপ্লাই কিভাবে করবে, কতদিনের জন্য করবে, কারা করবে। আমি ওইটা মনে করছিলাম বাংলাদেশিদের জন্য, আমি ভিডিও করে পোস্ট করে দিছি যে বাংলাদেশের জন্য ভিসা খুলছে, কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এভাবে এভাবে ডিটেলস বলছি। বলার পরে টিকটকে পোস্ট করার পরে সাড়ে চার লাখ ভিউ, ভাইরাল ভিডিও। এখন পরক্ষণে ডিটেলস পড়ে দেখি কারো কোনো দেশের নাম উল্লেখ নাই, সেম আজকের মতো। তো কোনো দেশের নাম উল্লেখ না থাকার পরে আবার দেখতেছি বাংলাদেশের জন্য ভিসা খুলতেছে না, তার মানে কি নাম নাই মানে ওটা বাংলাদেশের জন্য না। তো আজকে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সেম কাজটা করলো গালফ নিউজে। আমি অলরেডি ভিডিও পোস্ট করছি যে বাংলাদেশিদের ভিসা বন্ধ, সেখানে এক ভাই কমেন্ট করছে যে ভাইয়া আজকে দেখলাম গালফ নিউজে নিউজ হয়েছে ভিসা খুলে দিছে, ভিজিট ভিসা। হ্যাঁ, ভিসা খোলা ইউএইতে, কিন্তু যেসব দেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা আছে, মানে ভিসা বন্ধ আছে, ওইসব দেশের ভিসা খোলে নাই। যেমন আজকে যে নিউজটা বলছি, কিভাবে অ্যাপ্লাই করবে, কতদিন অ্যাপ্লাই করবে, কাদের জন্য কারা অ্যাপ্লাই করবে, সব ঠিক আছে, কিন্তু এই ভিসা যেহেতু কোনো দেশের নাম উল্লেখ করে না, তার মানে এটা বাংলাদেশের জন্য নয়, এটা হলো তাদের জন্য যে সকল দেশের জন্য ইউএইর ভিসা খোলা আছে শুধুমাত্র তাদের জন্য এই নিউজটা, তারা কিভাবে অ্যাপ্লাই করবে এটা বলছে। যে সকল দেশের জন্য ইউএইর ভিসা নিষেধাজ্ঞা আছে, বন্ধ আছে, এই নিউজটা তাদের জন্য নয়, কিন্তু অনেকে ভাবছে এই নিউজটা বাংলাদেশিদের জন্য বা বাংলাদেশিদের ভিসা খুলে দিছে। আমি যেরকম ফার্স্টে একবার ভুল করছিলাম, তাই আমি এটা সচেতনতার জন্য আপনাদেরকে বলতেছি, এটা এই নিউজটা আমাদের জন্য নয়।